নমস্কার। ঠাকুরের মিরাকেল, শ্রীরামকৃষ্ণের পার্ষদ লাটু মহারাজের স্মৃতিকথা আমরা আলোচনা করছি রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে। লাটু মহারাজ বলেছিলেন, নিরঞ্জন ভাইকে ঠাকুর একদিন ভাবাবেশে ছুঁয়ে দিলেন, তাতেই তিন দিন তিন রাত্রি তার আর চোখের পাতা পড়েনি, কেবল জ্যোতি দেখেছে আর জপ করেছে। তিন দিন জীব থেকে তার জপ ছুটে যায়নি। ভারী ভূত নামাতো কি না, তাই ঠাকুর মস্করা করে বলেছিলেন, এবার আর যে সে ভূত নামেনি, একেবারে ভগবান ভূত ঘাড়ে চেপেছে, তোমার সাধ্য কি যে তুমি তাকে ঘাট থেকে নামাও। একদিন দক্ষিণেশ্বরে তার ঘরে একজন বড় বিষয়ী লোক এসেছিল। এসে সে বিষয় কথা কইতে লাগলো। তাই না শুনে ঠাকুর বললেন, এখানে এসব কথা নয়। খাজাঞ্চিখানা দেখিয়ে দিয়ে বললেন, ওইখানকে যাও। লোকটি তার কথায় ওইখানকে গেল। তখন ঠাকুর হামায় বললেন, ওরে ওই কোণে গঙ্গা জল আছে, ছিটিয়ে দে না। শালা কামকাঞ্চনের দাস, ওই জায়গায় বসে সাত হাত মাটি নোংরা করে দিয়ে গেল, বেশ ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দে। একবার ঠাকুর আমাদের নিয়ে ভদ্রকালী গেছিলেন। চারখানা নৌকা হয়েছিল, খুব ধুমধাম করে যাওয়া হয়েছিল জানো। সঙ্গে খোল করতাল সব ছিল। হামাদের হরিনাম শুনে নদীর ওপারে লোকের ভিড় হয়ে গেল। ধামা ধামা বাতাসা সব লুট দিতে লাগলো। সেখানে শিবু আচার্যির বাড়িতে হামাদের সব যাওয়া হয়েছিল ভদ্রকালী দেখতে। সেখানকার একজন পণ্ডিত এমন সব বাজে তর্ক করতে লাগলো যাতে লোকের মনে সংশয় আসে। তাই না দেখে ঠাকুর বললেন, জানো কত তপস্যার ফলে মানুষের ভগবানে বিশ্বাস হয়, আর তুমি কি না পণ্ডিত হয়ে ভগবানে সংশয় তুলছ, এ তোমার কেমন পণ্ডিতি বিদ্যে গো? সে কথা শুনে পণ্ডিত বলেছিল, না না, আমি ঠাট্টা করছিলুম। ঠাকুর বুঝলেন যে পণ্ডিত তখনও চালাকি করছে, তাই খপ করে তার গাটা ছুঁয়ে বললেন, ভেতরটা যে একদম শুকনো কাঠ হয়ে গেছে গো, এ জন্মটাই তোমার বৃথা গেল। কত শাস্ত্র পড়ে শেষে কিনা কপটতা শিখলে। পণ্ডিত তখন আমতা আমতা করতে করতে সভা ছেড়ে চলে গেল।
লাটু মহারাজ বলছেন, জানো, তিনি এমনি করে শুকনো পণ্ডিতদের সব শাসন করতেন। একদিন গিরিশবাবু বেহুশ মাতাল হয়ে দক্ষিণেশ্বরে এলেন। তাই না দেখে তিনি হামায় বললেন, যা তো গাড়িতে কিছু ফেলে এলো কি না দেখে আয় তো, কিছু পড়ে থাকলে এখানে নিয়ে আসবি জানিস। আমি তো গাড়িতে দেখি এক বোতল মদ রয়েছে আর একটা গেলাস রয়েছে। দুটো নিয়ে ঘরে ফিরে এলুম। হাতে মদের বোতল দেখে ঘরের ভিতর যেসব ভক্ত ছিল সব হেসে উঠল। তাই না দেখে উনি বললেন, এগুলো রেখে আয়, শেষ খোঁয়ারির সময় কাজে লাগবে। ভক্তের জন্যে উনি কেমন উদার হতেন দেখো তো। একদিন রাতে গিরিশবাবু দানাকালীকে দক্ষিণেশ্বরে নিয়ে এলেন। দানাকালী ভারী মাতাল, বাড়িতে পয়সা কড়ি কিছু দিত না, সব মদ খেয়ে উড়িয়ে দিত। বাকি তার পরিবার ছিল খুব সতীসাধ্যী। অনেক দিন আগে একবার ঠাকুরের কাছে এসেছিল শুনেছি। দানাকালীর স্ত্রী ঠাকুরের কাছ থেকে স্বামীর মন ভালো করবার জন্যে ওষুধ চেয়েছিল। বাকি ঠাকুর তাকে ওষুধ দিলেন না, শ্রী শ্রী মায়ের কাছে পাঠিয়ে দিলেন। মা তাকে ঠাকুরের কাছে পাঠালেন। এমনভাবে তিন তিনবার তাকে আসা যাওয়া করতে হয়েছিল। শেষে মায়ের কাছে একটি ইঙ্গিত পেলেন। একটা পুজো করা বেলপাতায় ঠাকুরের নাম লিখে মা দানাকালীর স্ত্রীকে দিয়েছিলেন আর তাকে খুব নাম করতে বলেছিলেন। মায়ের কথা মতো দানাকালীর পরিবার বারো বছর ধরে নাম করেছিল। তাই তো ঠাকুর দানাকালীকে দেখামাত্র বলেছিলেন, বউটাকে বারো বছর ভুগিয়ে তবে ইখানকে এলে? একথা শুনে দানাকালী চমকে গেল, কিছু বললে না। তাই দেখে উনি বললেন, তোমার কি চাই বলো না গো। দানাকালী এমন ছ্যাঁচড় যে ওনার সামনে বললে, একটু মদ দিতে পারেন? ঠাকুর হেসে বললেন, তা দিতে পারি, তবে এখানকার মদে বড্ড নেশা হয়, তুমি সইতে পারবে তো? দানাকালী ভাবলে বোধহয় এখানে সত্যিকারের মদ পাওয়া যায়, তাই বললে, খাঁটি বিলিতি মদ, তাই একটু দিন না, গলাটা ভিজিয়ে নি। ঠাকুর হাসতে হাসতে বললেন, এ বিলিতি মদ নয় গো, বিলিতি মদ নয়, একদম খাঁটি দেশি কারণ বাড়ি আছে। এ মদ যাকে তাকে দেওয়া যায় না, সবাই এ মদ সহ্য করতে পারে না। ইখানকার মদ পেলে আর বিলিতি মদ ভালো লাগে না। তুমি কি ওই মদ ছেড়ে ইখানকার মদ ধরতে রাজি আছো?
দানাকালী কি ভাবলে, পরে তাকে বলতে শুনলুম, সেই মদ আমায় দিন, যা পেলে আমি সারা জীবন নেশায় বুঁদ হয়ে থাকব। একথা বলবার পর ঠাকুর তাকে ছুঁয়ে দিলেন। তার পরশ পেয়ে দানাকালীর কি কান্না, সবাই মিলে তাকে চুপ করাতে পারিনি। ওই দানাকালীর জিভে পরে একদিন ঠাকুর গঙ্গার মাঝে নৌকায় ইষ্টমন্তর লিখে দিয়েছিলেন। পরে সে ঠাকুরের একজন মস্ত ভক্ত হয়েছিল, তার সেবার জন্যে অনেক টাকা দিয়েছিল। লাটু মহারাজ বলছেন, জানো, স্ত্রী যদি সতী হয় তাহলে সে স্বামীর জন্যে কঠোর করতে পেছপা হয় না। স্ত্রীর জন্যই দানাকালী উদ্ধার হয়ে গেল। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.